We are nothing, nothing to say. অনেকেই বলবেন হুজুর আপনাদের মেলা বয়ান আমরা শুনছি, কোন এক জায়গার ওয়াজে শুনছি আল্লাহ রাব্বুল আলামিন সব আরওয়াহগুলাকে রূহগুলাকে এক জায়গায় একত্র করলেন, করার পরে জিজ্ঞাসা করলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের প্রভু নই? সব রূহগুলা ওই দিন আল্লাহর কাছে সাক্ষ্য দিয়েছিল ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, এতে কোনো সন্দেহ নাই। তাহলে আমরা যে কিছুই ছিলাম না বললেন, আর ওইখানে তো বললেন যে আমরা রূহ ছিলাম। বুঝছেন কথা? কিন্তু আপনাদের কাছে যদি আমি প্রশ্ন করি, ভাই বলেন তো, রুহু যে ছিলাম আমরা, সেখানে তো আমরা সাড়া দিয়েছি, কিন্তু রুহু সৃষ্টির আগে আমরা কি ছিলাম একটুখানি উত্তর দেন তো, কি ছিলাম আমরা? কিছু ছিলাম? তার মানে আমরা রুহের আগে কিছু ছিলাম না, ওই রুহ সৃষ্টিটাও আল্লাহর ইচ্ছায়। অতএব এক নম্বর কারণটা ভালো করে মনে রাখেন, আমরা কিছু ছিলাম না, সেখান থেকে আল্লাহ আপনাকে আমাকে কিছু একটা বানানোর সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য আল্লাহর প্রতি বান্দা কৃতজ্ঞ থাকবে, আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় সব সময় বান্দা বলবে আলহামদুলিল্লাহ। দুই নম্বর কারণ, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কত কিছু বানালেন খেয়াল করেন। কুকুর, বিড়াল, শুয়োর, টিকটিকি, তেলাপোকা, সারপোকা চেনো? চেনো এগুলা? বাদর, ভেড়া চেনেন আপনারা এগুলা? হ্যাঁ, গরু, ছাগল, উট চেনেন এইগুলা আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন কিছু একটা বানানোর সিদ্ধান্ত নিলেন, নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আপনাকে আমাকে কুকুর, বিড়াল, শুয়োর বানাতে পারতেন কিনা? কথা বলতে হবে ভাই, পারতেন কিনা? আমি তো মুরব্বীদের কথা শুনতে চাইনি, যুবকরা মুখ বন্ধ করে থাকলে ওয়াজ বন্ধ হয়ে যাবে। আল্লাহ কুকুর বিড়াল বানাতে পারতেন কিনা? শিওর? নাকি আন্দোলন দিতাম? হ্যাঁ, বানায় দেখো, আর সে আজিমের দশ দিনের টানা অবরোধ সম্ভব? সম্ভব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু বলার ক্ষমতা ছিল না। আমি তো আমার ভাষায় বলি প্রিয় ভাই, কুকুর যদি হইতাম তারপরেও একটা গ্রেড ছিল, কুকুর হইলেও একটা গ্রেড ছিল। আমি যদি আল্লাহর জন্য একটা বান্দর হইতাম তাও একটা গ্রেড ছিল। কেমন করে দেখবেন, মাঝে মাঝে আপনাদের যশোর থেকে দু একটা বানর চলে আসে এলাকায়, আসে না মাঝে মাঝে? এমন জ্বালাতন, জানলা দিয়ে সাবান নিয়ে চলে যাচ্ছে, হাতা নিয়ে চলে যাচ্ছে, রান্নার জিনিস নিয়ে চলে যাচ্ছে, মানুষ বিরক্ত, ঠিক কিনা? তার মানে বলার মতো তার একটা অবস্থান ছিল। কুষ্টিয়া মজমপুর গেটে নামছি পানির বোতল কেনার জন্য, দোকান ভর্তি লোক। হঠাৎ করে সব লোকের মধ্যে দেখলাম দুইজন আসলো। কয়জন? তারা এসে কি করতেছে শুনবেন, সেই দুইজন ওরে বাবা, দোকান ছাড়ে আমি গাড়ির মধ্যে ঢুকে গেলাম, আশপাশ ফাঁকা। এই দুইজন কারা? দুইজন ডগ, চিনছেন? লোকজনকে বললাম কি ব্যাপার ভাই, আমি নয় হুজুর মানুষ ভয় পাইলাম, তোমাদের তো হিম্মত মেলা, তোমরা যে দৌড় দিলে। কয় হুজুর ফতুয়া দিয়ে কাজ হবে না, কার্তিক মাস সামনে কামড়ালে খবর আছে, তেরোটা ইঞ্জেকশন নাবিতে। কথা বলেন, কুকুর হয়ে একটা অবস্থান ছিল, বানর হলে অবস্থান ছিল। আমি আমার ভাষায় মজা করে বলি, আপনাদের এলাকায় মহিলারা আছে না? মহিলাদের কাছে যেয়ে দেখবেন মাঝে মাঝে খুব মাথা চুলকায়, বুবু কি হয়েছে তোর মাথায়? কয় উকুন হয়েছে। হয় কিনা? চিনেন উকুন? বিকালবেলা এক বান্ধবী আরেক বান্ধবীকে বলছে সব উকুন এখনো হয় নাই, কতকগুলা উকুনের এখনো ডিম আছে ওর ভিতরে, কয়দিন পরে উকুন হবে। আপনাদের এলাকায় তার নাম কি? এই দেখছেন, সামনেরেও বলতে পারে লিক লিক। বিকালবেলায় এক বান্ধবী আরেক বান্ধবীকে বলছে, বান্ধবী আমার মাথার কয়টা একটু লিক বেছে দে তো। এক বান্ধবী আরেক বান্ধবীর মাথা বাঁচতে বসছে, অনেকক্ষণ খোঁজার পরে একটা লিক খুঁজে পাইছে। লিক যদি জায়গার থেকেই টান দেয় সাথে সাথে হারায় যেতে পারে, এই জন্য চুলের গোড়ার থেকে ধরে টাইনে চুলের মাথা দিয়ে বাইর করে দুই নখের মাথায় আনছে। আনার পরে দুই নখ দিয়ে একটা ডাবা দেয়, ডাবা দিলে একটা শব্দ হয় পটাশ। কথা বলেন, যে লিক ফাটাইছে মায়েদের কাছে শুনে দেখেন ওরে মজার মজায়, শব্দটা শুনলে জান ভরে যায়। কথা ঠিক কিনা? আমি তো বলি আল্লাহ কুকুর বিলার শুয়োর তেলা পোকা না বানায়া, আল্লাহ যদি আপনাকে আমাকে ওই মহিলাদের মাথার লিক বানায়া দুই নখের মধ্যে দিয়ে বিকালবেলা ফাটায়া দিত, চিৎকার করে বলেন তো আপনার আমার বলার মতো কিছু ছিল? ছিল? আল্লাহ আপনাকে আমাকে অস্তিত্ব দিলেন, কেবলমাত্র অস্তিত্বই দিলেন না, আল্লাহ রাব্বুল আলামিন তার সবচেয়ে উত্তম অস্তিত্ব আপনাকে আমাকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নিজ অনুগ্রহ করে নিজ দয়া পরবশ হয়ে নিজের সিদ্ধান্তে মানুষ হিসাবে আপনাকে আমাকে সৃষ্টি করলেন। বান্দা যদি আর কোনো নিয়ামত দুনিয়ায় না পায়, এই একটা নিয়ামতের কারণে বান্দার আল্লাহর প্রতি শুকর গুজার থাকতে হবে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে মানুষের কোনো অভাব নাই। অভাব আছে? কোনো অভাব নাই। এবার একটু খেয়াল করেন তিন নম্বর কারণ কেন আল্লাহ রব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হতে হবে। আমার মাহফিল ছিল ঝিনাইদহতে, অবরোধের মধ্যে ওরা ফোন করছে, হুজুর আমাদের কেন্দ্রীয় তাফসীর আসতেই হবে আপনাকে। আমি অনেক কষ্ট করে ঘাট পার হয়ে এই পারে আসছি, আসার পরে আর কোনো যানবাহন নাই, দেখি একখান ট্রাক দাঁড়ায় আছে, যশোর থেকে গরু নিয়ে গেছে, পুরা গাড়ি ভর্তি গোবরে গোবর, কিন্তু ট্রাক আলা বড় চালাক, ফাঁকা যাবে না, ডাক দিচ্ছে ঝিনাইদহ চারশো, ঝিনাইদহ চারশো, বাসের ভাড়া লোকাল দেড়শো, আর উনি ডাক দিচ্ছে গোবরওয়ালা ট্রাকে চারশো। কত?
উপায় নাই যে এখন, উপায় না থাকলে বাঙালিকে সবাই সাইজ করে, ঠিক কিনা? আমার মাহফিল চাঁদপুর, বউ ফোন করছে, কোথায় তুমি, যেখানেই থাকো হাফ কেজি লবণ কেনো। বুঝেন নাই? আমি চিন্তা করলাম কিরে, আমি হাইরে টেনশনে আছি, এর মধ্যে লবণ কিনবো কি জন্য? আমি বললাম আমি তো দারুস সালাম নাই রে বাবা, আমি আসার সময় নিবনি। কই যা বললাম তাই, দুনিয়ার তো খবর রাখো না, পঁচিশ টাকার লবণ একশো পঁচিশ, তাড়াতাড়ি কিনো। কয়দিন আগে বারবার বলছি পাঁচ কেজি পেঁয়াজ কিনোনি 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 কিনোনি, বাড়তে বাড়তে দুইশো সত্তর, এখন ঠেলা বুঝো, কথা শুনতে চাইলে লবণ কিনো। বলেন তো হঠাৎ করে লবণ কি সব আসমানে চলে গেছে, নাকি মানুষ ভাতের বদলে লবণ খাওয়া শুরু করছে? ঘটনা কি তাই? তাই নয়, কতকগুলা অনৈতিক মানুষের সুযোগ সন্ধানী ব্যবসার কারণে দশ পনেরো বিশ টাকার লবণও হঠাৎ করে একশো টাকা হয়ে যায়, ঠিক কি না? সুযোগ নিছে মানুষ। চারশো টাকা টিকিট, উপায় নাই, গোলাম হোসেন বারো তেরো জন উঠে বসছি, শুনতেছেন কথা? বারো তেরো জন মিলে রওনা হয়েছি, ঝিনাইদহের দিকে বাস যাচ্ছে। হঠাৎ করে ওই বাসের ওই ট্রাকের মধ্যে থেকে পিছনে একটা ছেলে খালি লাফ দিয়ে দিয়ে নিচে নেমে যেতে চায়। আরে এই ছেলেটা যদি লাফ দেয় চলন্ত ট্রাকের থেকে এক্ষুনি তো মারা যাবে, ঠেকাও তো তাড়াতাড়ি। কোনো কথা শোনে না, খালি লাফ দিতে চায় আর লাফ দিতে চায়, ব্যাপার কি? খানিকক্ষণ পরে একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই আসলে ঘটনা কি ভাই, ও পড়ে যেতে কাই কেন? কয় হুজুর আর বলেন না, ছেলেটা দেখতে শুনতে এত সুন্দর কিন্তু ওর পাগল হয়ে গেছে। আমি পায়ের দিকে তাকায় দেখি পা লম্বা। বললাম কই রে ভাই, এই ছেলের পা তো লম্বা। কই হুজুর ইয়ার কি মারতেছেন, ওর স্ক্রু ঢিল হয়ে গেছে। আমি বললাম জীবনে বহু মানুষ দেখছে, আজ পর্যন্ত স্ক্রু লাগানো মানুষ দেখিনি, কোন জায়গায় ভাই? ওই আপনার তো ভালো হুজুর মনে করছিলাম, আসলে তো আপনি ভালো না। ব্যাপারটা কিন্তু আমি বুঝতে পারছি, ঘটনাটা আসলে কি। আমি বললাম তাড়াতাড়ি ট্রাকটা ঠেকানোর চেষ্টা করো, ট্রাক থামাও। বাসের ভিতরে ড্রাইভার, ভিতরে হেল্পার, ভিতরে কন্ট্রাক্টর, সব ভিতরে, কথা ঠিক কিনা? কিন্তু ট্রাকের কি ওই সিস্টেম, ট্রাকের ড্রাইভার আলাদা, পিছনের বডি আলাদা। এখন আমাদের এলাকায় গাড়ি থামানোর জন্য একবারই দেওয়া লাগে ঢাকাতে, এই গাড়ি থামাও, একবারই, ঠিক কিনা? ডানে বামে ক্লিয়ার ওস্তাদ, ডবল বাড়ি, দুই বাড়ি দিলে যায়, যায় কিনা? এখন ট্রাক তো থামানো লাগবে, কিন্তু ড্রাইভারের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ওই ছেলে লাফ দিয়ে শুধু নিচে নেমে যেতে যায়। উত্তেজিত হয়ে কয়েকজন ড্রাইভার যে বরাবর থাকে ট্রাকের মাথার কাছে যায় বাড়ি দিচ্ছে, এই ড্রাইভার ট্রাক থামা, এই ড্রাইভার ট্রাক থামা, বাড়ি দিছে। কয়টা কয়টা বাড়ি দিছে? দুইটা করে বাড়ি দিছে। ট্রাকের ড্রাইভার মনে করছে হায় হায় রে, রাস্তা পুরা ফাঁকা, বাসের ভাড়া হয় দেড়শো নিচে চারশো টাকা, যাত্রী আছে মাত্র বারো তেরো জন, ঝিনাইদহের দিকে যাওয়া মনে হয় আসতে হচ্ছে, আগে যাওয়া আসতে চালাচ্ছিল, এখন উথাল পাথাল।
আমি বললাম, ভাই ছেলেটার হয়েছে কি, এখনো যে লাফ দিয়ে পড়তে চায়? বলে হুজুর ছেলেটা পাগল হয়ে গেছে, বিশ্বাস করে তার দুইটা চোখ আছে, দুইটা পা আছে, হাত আছে, সুন্দর একটা শার্ট পরে আছে, নিচের দিকে একটা প্যান্ট পরে আছে, সব ঠিক থাকার পরেও তার ব্রেন ব্রেনের মধ্যে যে ব্লাড সার্কুলেট হচ্ছে ওইখান থেকে একটা দুইটা শিরা উপশিরা হয়তো শুকিয়ে গেছে, যাওয়ার কারণে রক্তটা ঠিক মতো ব্রেনে সাপ্লাই হচ্ছে না জন্য সব থাকার পরে হাত পা ইচ্ছা করলে আল্লাহ আপনাকে আমাকে পাগল বানাতে পারতেন কিনা? চিৎকার দিয়া বলেন তো, পারতেন কিনা? পারতেন? বললেন না।